আর কদিন পরেই শিশু দিবস, অর্থাৎ jawaharlalnehru-র জন্মদিন। তিনি ছিলেন স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী। তাকে ঘিরে অনেক ঘটনা রয়েছে এবং সেগুলো শোনাও যায়। যেমন তিনি 11 বার নোবেল প্রাইজের জন্য মনোনীত হয়েছিলেন। নেহরু তার পড়াশোনা শেষ করেছিলেন হ্যারো এবং কেমব্রিজ থেকে। সেখানে অবশ্য তাকে সবাই জো নেহরু বলতো, কারণ তার পুরো নাম কেউ উচ্চারণ করতে পারতেন না। তিনি খুব ঘুড়ি উড়াতে ভালোবাসতেন। কেমব্রিজের ছাত্র হিসাবে নেহরু ঘুড়ি উড়ানোর জন্য রীতিমতো জনপ্রিয় ছিল। ভারত থেকে ভালো মানের ঘুড়ি নিয়ে গিয়ে তিনি লন্ডনের আকাশে ঘুড়ি উড়িয়েছেন। নেহরু জেলের ভিতরে থাকাকালীন তার মেয়ে ইন্দিরা গান্ধীর বিয়ের জন্য একটি শাড়ি বুনেছিলেন। সেই শাড়িটি ছিল খাদি গোলাপি রঙের এবং পরবর্তীকালে ইন্দিরা গান্ধী এবং তার নাতনি প্রিয়াঙ্কা গান্ধী সেই শাড়ি পরেছিলেন।